ও ভাই রে ভাই, এমন এক air cooler আনছি, এক রুম থেকে আরেক রুমে শুধু খালি ঘুরে আর ঘুরে
ওরে ভাই, খালি ঘুরবে ঘুরবে, মানে ঘুরে ঘুরে বাতাস দিবে, তুফানের মতো বাতাস দিবে।
ঘুরে আর ঘুরে ভাই, আবার তুফানের মতো বাতাস দিবে ভাই। এটা আবার তিন পাশে হানি কম্প্যাক্ট থাকবে, যার কারণে বরফের মতো ঠান্ডা হবে শুধু নর্মাল পানি দিলে।
ও এই তিন পাশে নোয়ারের পানি দিলেই হবে।
এই যে তুফানটা দেখেন ভাই,
ওরে দেখেন তুফান শুরু হয়ে যাবে দেখেন, ওরে অস্থির কিন্তু।
একেবারে ভাই ঘূর্ণি ঝড় থাক হইব এখন।
আচ্ছা এই দেখেন কত সুন্দর অস্থির। এই যে দেখেন, ওরে এর ভিতরে কি আছে ভাই?
এই যে এখানে দেখেন, এই যে শুধু কুলিংটা দিবেন, এই যে
আচ্ছা এই যে দেখেন পানি কিন্তু উঠতেছে দেখেন। ওরে সীতাকুণ্ডর ঝর্ণা কিন্তু অনেক সুন্দর কিন্তু।
একেবারে সীতাকুণ্ড ঝর্ণা পড়বে এখন এখান থেকে।
আচ্ছা হানিকপ থাকবে।
হানি কম্প্যাক্ট আপনাকে দেখাই। জি ভাই,
আচ্ছা এই দেখেন হানিকপটা থাকছে। ও রে অসাধারণ দর্শক, এই দেখেন।
তিন পাশে থাকবে হানি কম্প্যাক্ট।
আচ্ছা
এটা মাত্র একশো দশ ওয়াটে থাকবে, সারা মাস ইউজ করবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা বিল আসবে।
একশো দশ ওয়াট। আচ্ছা একশো পঞ্চাশ টাকা বিল আসবে।
এটা হলো সুপার কুল পঁয়তাল্লিশ লিটার ভীষণ air cooler.
আচ্ছা ভীষণ air cooler.
এই যে দেখেন পাহাড়ি ঝর্ণা,
আচ্ছা পাহাড়ি ঝর্ণা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে দেখেন, আচ্ছা তিন পাশে কিন্তু হানিকপ থাকবে, অনেক মোটা কিন্তু, অনেক বড় কিন্তু থাকতেছে।
তিন পাশে থাকবে হানি কম্প্যাক্ট, কত মোটা কত বড়, আপনার ঘরের গরম বাষ্পটা টেনে সামনে ঠান্ডা বাতাস দিবে এই Air cooler.
আচ্ছা ঠান্ডা বাতাসটা দিবে। আচ্ছা
আবার ভাই আজীবন সার্ভিস ওয়ারেন্টি, একেবারে এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আজীবন সার্ভিস ওয়ারেন্টি থাকবে, মানে বাংলাদেশের যে কোনো জায়গায়
এটা সাইজ থাকবে ভাই দুইটা সাইজ।
দুইটা সাইজ থাকবে।
এই যে দেখেন, এটা হলো পঁয়ত্রিশ লিটার।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, আচ্ছা
এটার সাথে কি কি থাকবে দেখেন, দুইটা জেল প্যাক থাকবে, একটা স্মার্ট রিমোট থাকবে, খাটের উপর শুয়ে শুয়ে ইউজ করবে।
রিমোট থাকবে।
আর এই যে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে, চারটা চাকা থাকবে, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
আচ্ছা কার্ড থাকবে, মুভিং করা যাবে কিন্তু।
জি ভাই, লাখ টাকা দিয়ে এসি লাগাবেন, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন না।
আচ্ছা মুভিং করা যাবে। আচ্ছা ওকে
আমাদের এই air cooler এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
নেওয়া যাবে। আচ্ছা এই যে দেখেন,
আবার এসি সারা মাস ইউজ করবেন, এসি পাঁচ হাজার ছয় হাজার টাকা কারেন্ট বিল আসবে।
আচ্ছা
আমাদের এই air cooler সারা মাসে মাত্র একশো পঞ্চাশ টাকা কারেন্ট বিল আসবে।
একশো পঞ্চাশ টাকা বিল আসবে।
জি, এই যে তুফান ভাই, তুফান।
আচ্ছা এই দেখেন তুফান কিন্তু উঠবে। এই যে দেখেন, ওয়াও অস্থির কিন্তু। এটা অনেক মোটা কিন্তু, হানিকম থাকবে।
এটা আবার ফাইবারের পাখা থাকবে ভাই,
আচ্ছা এর পাখা যদি একটু দেখাই আমরা কাছ থেকে, এই যে এটা কিন্তু ফাইবারের পাখা থাকবে, অসাধারণ।
এমনিতেই আপনি ঠান্ডা বাতাস পাবেন।
এমনিতেই কিন্তু ঠান্ডা বাতাসটা আসবে কিন্তু, খুবই সুন্দর।
এটা চালানোর নিয়মটা এই যে দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা এবার কিভাবে চালাবে?
এখানে পাওয়ার অন অফ থাকবে, স্পিড থাকবে থ্রি স্পিড, টাইমার থাকবে এক ঘন্টা দুই ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা ওকে, অটোমেটিক অফ হয়ে যাবে।
কুলিং থাকবে, কুলিং দিলে আপনি ঠান্ডা বাতাসটা পাবেন।
আচ্ছা আচ্ছা অনেক সুন্দর।
তারপর নাইট মোড থাকবে, সাউন্ডটা সফট করে দিবে।
নাইট মোডে থাকবে। ওকে
তারপর আপনার সুইং থাকবে, চারপাশে ঘুরে বাতাস দিবে।
সুইং থাকবে, চারপাশে ঘুরে বাতাস দিবে
আপনার এই পঁয়ত্রিশ লিটার যেটা, এটার অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পুরো বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
জি ভাই, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে, শুধু নাম ঠিকানা দিলেই কিন্তু হবে।
জি, আর এই তুফান ভাই পঁয়তাল্লিশ লিটারটার দাম থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ
আচ্ছা ও রে এই যে দেখেন পঁয়তাল্লিশ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ভাই?
সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে অ্যাডভান্স ছাড়া, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
সারা বাংলাদেশে অ্যাডভান্স ছাড়াই। তো তো ভাই আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আমাদের শোরুমের আসার অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় তিরানব্বই নম্বর দোকান, বি বাড়ি এন্টারপ্রাইজ।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।